আপনাদের এখন বলবো, আপনারা সালাম ফিরানোর আগে যে তিনটি দোয়া পড়তে হয় এবং সেই তিনটির ভিতর থেকে ছোট্ট একটি দোয়া হচ্ছে এটা দোয়ায়ে মাসুরা। এই দোয়াটা সালাম ফিরানোর আগে পড়তে হয়, সুন্নত। তো আপনারা পড়ে নিতে পারেন, শিখে নিতে পারেন, মুখস্থ করতে পারেন, দেখে দেখে এখন শিখে নিতে পারেন। নামাজের মধ্যে খুব সহজ হবে বলতে। তো আমি বলতেছি, আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন, শিখতে থাকুন।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
এই দোয়াটা সালাম ফিরানোর আগে বলতে হয়, আপনারা মুখস্থ করে নিতে পারেন। সালাম ফিরানোর আগে বলতে খুব সহজ হবে।